শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা কুড়ি, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো এখন সোজা চলে এসেছি ছাদে। এর মধ্যে কিন্তু আমার ব্রাশ করা হয়ে গেছে। আর আজকে দুধ বিস্কিট খাইনি, আজকে চা বিস্কিট খেয়েছি। আর এখন ছাদে কেন এসেছি জানো তো? এই যে দেখো মা সোনামায়ের কাপড়গুলো কেচে দিয়ে গেছে, ওই যে ওখানে রাখা আছে, তো এগুলো কাঁচা হয়ে গেছে, এখনও পর্যন্ত মেলা হয়নি। তো আমি এখন ছাদে এসেছি মেলার জন্য, কারণ মায়ের এখন সময় নেই, মা যেহেতু বাসি কাজ করছে। তো তাই আমি ভাবলাম যাই কাপড় চোপড়গুলো মেলে দিই, কারণ আজকে রোদটা দেখো বেশ ভালো এসেছে, তো তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যাবে। তো চলো এখন ঝটপট করে কাপড়গুলো মেলে দিই। আর সোনামা এখনও ঘুম থেকে ওঠেনি, ও কিন্তু ঘুমোচ্ছে। ওকে এবার ঘুম থেকে উঠাবো, ঘুম থেকে জোর করে উঠাবো না, ও যদি নিজে উঠে তাহলে তো খুবই ভালো, কারণ এখন প্রায় সাড়ে আটটার কাছাকাছি বেজে গেছে, ওকে তেল মালিশ করে দেবো। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কী করছি না করছি সবটাই শেয়ার করব।
ঘুম থেকে উঠেছিলাম ওই আটটার দিকে, তারপরে আমার ব্রাশ করা আর চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। তারপরে মা বলেছিল যদি সময় হয় তাহলে কাপড়গুলো একটু মেলে আসবি তো, কারণ মা করছিল বাসি কাজ, মায়ের এখন সময় ছিল না। মা কোনো রকমে কাপড়গুলো কেচে একেবারে রেখে দিয়েছিল। তো আমাকে বলে দিয়ে গিয়েছিল যখনই কাপড়গুলো মেলবি ওপর থেকে এক মুখ জল দিয়ে দিবি। তো মায়ের কথা মতো কাপড়গুলো নিয়ে আমি ওপরে চলে এসেছি, যেহেতু এখন আমার কোনো কাজ ছিল না। সোনামা যেহেতু নিচে ঘুমোচ্ছে, তাই ভাবলাম চুপচাপ বসে না থেকে মায়ের কাজটা করে দিয়ে যাই। আর আজকে দেখো সাড়ে আটটার মধ্যে রোদটাও ঠিক কতটা ভালো উঠেছে। আর জানো তো সকাল সকাল যদি কাপড় চোপড়গুলো যদি মেলে দেওয়া হয় তাহলে অনেকটাই সুবিধা হয়, কারণ তোমার সোনামায়ের তো এখন অনেক কাপড়ই লাগে, তাই আর কি চেষ্টা করি যাতে সকাল সকাল কাপড়গুলো কাচা হয়ে যায়। মা তো কাপড়গুলো ছটার মধ্যেই বের করে নেয়, আমার মা তো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে, তো ছটা সাড়ে ছটা কি সাতটার দিকে কাপড়গুলো কেচে দেয়। তো যাই হোক, তো দেখো এখন আমি সব কাপড়গুলো এক এক করে মেলে দিলাম। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি সোনামাকে কাজল পরাচ্ছিলাম আর একটু আগুনে শাক করছিলাম। তো সেটা দেখে একজন কমেন্ট করেছে যে যেমন তাই এইটুকু বাচ্চাকে কি কেউ কাজল পরায়, দু হাজার চব্বিশে এসেও সেই আগের যুগের পড়ে আছো, কিন্তু ডক্টরের কাছে যাবে না, মা কাকিমাদের কাছেই পড়ে থাকবে যত সব।
তো যে বনু এই কমেন্টটা করেছে তাকে আমি কোনো খারাপ মন্তব্য করছি না, তার ইচ্ছে হয়েছে তাই সে এই কমেন্টটা করেছে। তবে আমি আমার মতো করে তাকে একটা কথা বলতে চাই। তোমরা অনেকেই জানো যে বেশ কিছুদিন আগে আমার সোনামায়ের কিন্তু খুবই শরীর খারাপ হয়েছিল। যেহেতু বাড়ি থেকে মামা বাড়িতে এসেছে, তো এই পরিবেশের সাথে মানিয়ে নিতে ওর একটু সময় লেগেছে, তাই ওর একটু ঠান্ডা লেগে গেছে। তো সেইখানে আমি সোনামাকে আগুনে শ্যাক করেছিলাম দেখে তোমরা অনেকে অনেক কথা বলেছো নিজের মতো করে। তবে আজকে আমি একটা কথা বলি, ওর যখন শরীরটা খারাপ হয়েছিল একটা ভিডিওতে কি দুটো ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে ওকে তুলসী পাতা আর মধু খাওয়াচ্ছি আর আগুনে শ্যাক করছি। তো এতে দেখে অনেকেই অনেক কিছু মন্তব্য করেছো। তারপর থেকে কিন্তু আমি আর কোনো ভিডিও শেয়ার করিনি সোনামাকে নিয়ে। তো আজকে একটা কথা বলি, আমি সোনামাকে ওর সর্দি কাশি হয়েছিল বলে ডক্টর আমাকে যে ওষুধটা দিয়েছিল সেটা হচ্ছে আমরোদিল বলে একটা ওষুধ আছে, সেটা ওকে আট ফোঁটা করে দিতে বলেছিল সকাল দুপুর আর রাতে। আমি কিন্তু নিয়মিত করে ওকে ওষুধগুলো দিচ্ছিলাম, তবুও কিন্তু ওর শরীর খারাপ ঠিক হয়নি। তবে আমার শাশুড়ি মা আমাকে ফোন করে বলল, একটা কাজ করতো, একটু তুলসী পাতার রস, মানে পাঁচটা তুলসী পাতা তুলে একটু হাতের মধ্যে চটকে রসটা একটা চামচের মধ্যে নিয়ে তার মধ্যে চার পাঁচ ফোঁটা মধু দিয়ে দেখতো দুবার করে, যদি কমে তো। তো শাশুড়িমার কথা মতো আমি কিন্তু সোনামাকে প্রত্যেক দিন সকালে একবার আর ওই তিনটে চারটের দিকে একবার ওকে তুলসী পাতার রস আর মধু দিয়েছি। তাও বেশি দিন দিতে হয়নি, মাত্র দুটো দিন। দুটো দিন দেওয়াতেই কিন্তু আমার সোনা মায়ের সর্দিটা পটির দ্বারাই নেমে আসে, যেটা এক সপ্তাহ ধরে ওষুধটা খাচ্ছিল, ওষুধে কাজ করেনি, তবে ওই তুলসী পাতা মধুতে কাজ করেছে, ওর পুরো সর্দিটা কিন্তু নেমে এসেছে। আর আগুনে শ্যাক করার কথা বলছো তো, হয়তো এই কথাটা শুনেও অনেকে অনেক কিছু মন্তব্য করবে, তবে একটা কথা বলতে চাই, নিজের সন্তানের ভালো প্রত্যেক মাই চায়, ঠিক সেই রকম আমিও আমার সোনা মায়ের ভালো চাই। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা মানে নিজেদেরকে অতিরিক্ত অনেক কিছু ভেবে নেয়, সবসময় ভাবে ডক্টরের কাছে গেলেই ঠিক হয়ে যাবে। তবে দেখো, বাচ্চাদেরকে কিন্তু সবসময় ওষুধের অভ্যাস করানো উচিত না। পটি হলো না, ওষুধ খাইয়ে দিলাম, পটি হয়ে গেল, এই জিনিসগুলো কিন্তু একদমই ভালো নয়। কিছু কিছু সময় না একটু ধৈর্য ধরতে হয়, একটু ঘরোয়া যে পদ্ধতিগুলো থাকে সেগুলো কাজে লাগাতে হয়। সবসময় যে ডক্টরের কাছে যাব, ডক্টরকে দেখালেই যে ঠিক হয়ে যাবে এমনটা নয়। তবে হ্যাঁ, অবশ্যই ডক্টরের কাছে যাব যখন আমার মনে হবে যে আমার সোনা মায়ের এখন ডক্টরের প্রয়োজন, সেটা তো একটা মা সবথেকে ভালো বোঝে। তবে যাই হোক, আমি কিন্তু ধৈর্য হারিয়ে ফেলেছিলাম। আমার শাশুড়ি মা আমাকে সাহস দিয়েছিল বলে সে ধৈর্যটা আমি আটকে রেখে সোনামাকে একটু চেষ্টা করলাম ঘরোয়া পদ্ধতিতে ঠিক করার। তবে মাত্র দুটো দিনেই কিন্তু আমার সোনামা ঠিক হয়ে গেছে, যেটা এক সপ্তাহ ধরে ডাক্তারের ওষুধ দিয়েও কিন্তু সে ঠিক হয়নি।
অনেকেই আছো যারা এইসব জিনিসগুলো মানো, আগেকার দিনে মানে আমাদের যে মা, জেঠিমা, কাকিমা বা ঠাকুমা যারা আছে, কথাগুলো অনেকেই বলে যে দেখবি বাচ্চাকে আগুনে সেঁক করলে ভালো হয়, হাড় শক্ত হয়, ওদের শরীর শক্ত হয়। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বাচ্চার তালু দেখবে খুবই নরম থাকে, তো সেখানে যদি সর্ষের তেল দিয়ে যদি একটু আগুনে সেঁক করো, তালুটা কিন্তু তাড়াতাড়ির মধ্যে শক্ত হয়ে যায়। তো এগুলো হয়তো অনেকেই কুসংস্কার বলবে যে পুরোনো দিনের যুগের মতো পড়ে আছো এখনও পর্যন্ত, এগুলো ভুলভাল কথা। তবে তোমরা যা ভালো বুঝো সেটাই করো, আমি যেটা ভালো বুঝি আমার মেয়ের জন্য আমি কিন্তু সেটাই করি। আর যেগুলো করেছি সেগুলো করে কিন্তু আমি খুব ভালো ফল পেয়েছি। আরেকটা কথা বলি, ওরা যখন আর কি হয় সদ্যজাত যখন শিশু থাকে, যাকে বলে চার পাঁচ দিনের, তো একটা কথা জানি না তোমরা শুনেছো কি না, তবে আমি যেটা শুনেছি সেটাই বলছি। বলে নাকি ওরা মাটির ডেলার মতো, যেমন করে তৈরি করবে ঠিক তেমনভাবে ওরা তৈরি হবে। যেমন ধরো আমরা মাটির পুতুলকে তৈরি করি নাক চোখ কান দিয়ে, ঠিক সেরকম ওরা এখন একটা মাটির ডেলা, তুমি যেমন করে তৈরি করবে ওরা ঠিক তেমনই হবে। যেমন ধরো অনেকে দেখবে নাকটা তোলে, চোখটা টানে, কপালটা যদি উঁচু থাকে একটু তেল দিয়ে কপালটাকে হালকা প্রেস করে যাতে কপালটা উঁচু না হয়। তো যাই হোক, এগুলো কিন্তু সত্যি আমিও মানি, আর জানি না তোমরা কে কী মানো না মানো, তবে আমার সোনামার ক্ষেত্রে কিন্তু পুরোটাই হান্ড্রেডে হান্ড্রেড মিলে গেছে। যদিও জানি না এইসব বিষয়গুলো তোমরা জানো কি না। ওরা যখন ছোট থাকে দেখবে বাড়ির বড়রা কিন্তু সর্ষের তেল হোক বা যে তেল দিয়ে মালিশ করে সে তেল দিয়ে দেখবে নাকটাকে টানে যাতে নাকটা চেপটে না যায়। কারোর যদি ঠোঁটের ওপরের পোর্শনটা উঁচু থাকে সেটাকে দেখবে তেল দিয়ে বসায় যাতে সেটা উঁচু না হয়ে যায়। তো ঠিক সেই রকমই কাজলটা পরিয়েছিলাম যাতে দেখতেও সুন্দর লাগে আর চোখগুলো যাতে ঠিক হয়। কাজল না পরালে জানো তো ওদের চোখগুলো বেড়ালের মতন গোল হয়ে যায়, যেটা আর কি শুনে এসেছি সেটাই বলছি। সোনামা যেহেতু আমার প্রথম সন্তান, আমারও তো এইসব ব্যাপারে কিছু জানা নেই, তাই আর কি। তবে তোমাদের যেটা ইচ্ছা হবে সেটাই করবে, আমি করছি বলে যে তোমাদেরকে করতে হবে এমনটা নয়। তবে আমি যেগুলো করছি সেগুলোতে যে তোমরা খারাপ কমেন্ট করছো, দয়া করে সেই খারাপ কমেন্টগুলো করো না, কারণ আমি তো একজন মা, আমার না ওই কমেন্টগুলো দেখলে খুবই খারাপ লাগে, তখন মনে হয় হয়তো আমি কিছু ভুল কাজ করছি। যাই হোক, তবে আমি যেগুলো করেছি আমার মনে হয়েছে আমি আমার মেয়ের জন্য ভালোই করেছি, কারণ এতে সোনামা খুব ভালো আমি রেজাল্ট পেয়েছি। তোমরা অনেকেই হয়তো জানো আমার সোনামা খুবই পাতলা দুবলা হয়েছিল, তো সেখানে ওকে সর্ষের তেল মালিশ করাতে কিন্তু এই দু মাসের মধ্যে ওর আমি অনেক পরিবর্তন দেখেছি। তোমরা অনেকেই বারণ করেছো দিদিভাই সর্ষের তেল মাখিও না, সর্ষের তেল মাখানো ভালো নয়, ডক্টর বারণ করে। ডক্টর তো অনেক কিছুই বারণ করে, সব কথা কি আমরা মেনে চলতে পারি? কখনোই পারি না। যাই হোক, তোমাদের যেটা ভালো মনে হবে অবশ্যই কিন্তু সেটা করো। তো যাই হোক, এইদিকে দেখো সোনামা যেহেতু ব্রেস্ট ফিডিং করে, তো যার জন্য ওর জিভটা একটু সাদা সাদা হয়ে গিয়েছিলো। তো এখন উষ্ণ গরম জল করে নিয়ে এসেছি, আর তার মধ্যে একটা একদমই সুতির পাতলা কাপড় দিয়ে হালকা জলটা নিয়ে ওর জিভে একদমই হালকা করে আমি পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এটা কিন্তু প্রথমবার আমি করলাম, আগে করিনি, যদি আমার শাশুড়িমা করে দিয়েছে, আর এখানে এসে মা করে দিয়েছে। তবে মাকে বললাম আর তুমি করো না, কারণ আমাকেও তো এবার একটু একটু করে এগুলো শিখতে হবে। সবসময় আর কার ভরসা করবো, তাই না? নিজের জানাটাই মনে হয় সবথেকে ভালো। তাই একটা কাপড় নিয়ে আর একদম উষ্ণ গরম জল নিয়ে সোনামায়ের জিভটা আমি পরিষ্কার করে দিলাম। আর এটা কিন্তু আমি দুদিন পর পরই করি, প্রত্যেক দিন হয়ে ওঠে না, তবে দুদিন তিন দিন পর পরই সোনামায়ের জিভটা পরিষ্কার করে দিই। আর এতে কিন্তু বেশ ভালো ফলও পেয়েছি। তোমাদের যাদের আর কি সন্তানের জিভটা সাদা সাদা হয়ে গেছে ব্রেস্ট ফিডিং করে করে, তোমরা কিন্তু এই জিনিসটা করতে পারো। একদমই উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে একটা সুতির কাপড় নিয়ে জিভটাকে পরিষ্কার করবে, দেখবে জিভের মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু সব বেরিয়ে আসে। তোমরা তোমাদের ছেলে মেয়ের জিভ ঠিক কতদিন পর পর এইভাবে পরিষ্কার করো আমাকে একটু জানিও তো, আমি কিন্তু দুদিন পর পরই করে থাকি।
কই রে, হ্যাঁ কত গল্প করে আমার সোনাটা, কত গল্প করে। হেসে হেসে পড়ে যাচ্ছে গো সোনাটা আমার। তুমি কি বুঝছো, এত হাসি কেন তোমার? ও বাবালি, ও বাবালি।
আমার সোনামা জানো তো গল্প করতে খুবই ভালোবাসে। ওর সাথে যদি একবার তুমি গল্প করো ও কিন্তু নিজের মতো করে উত্তর দিয়ে যায়। এই যে দেখো আমার সাথে এখন কিন্তু ও বসে বসে মন খুলে গল্প করে নিচ্ছে। আর এইভাবে সোনামায়ের সাথে সময় কাটাতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এদিকে দেখো সোনামা আর তার মা দুজনে বসেই গল্প করছিল। তো বন্ধুরা ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।